টাকা ছাড়া ওয়াটারপ্রুফ বেডশীট পৌঁছে যাবে আপনার বাসায়। এখানে দিন ভরে ঘষাঘষি করি পানি যাবে না, পানি যাবে কোনটা সেটাও আপনাদেরকে দেখাই দেওয়া হবে। এখান থেকে দুই থেকে তিন ফোঁটা পাঁচ ফোঁটা পানি নেবেন, পানি নিয়ে আপনারা ডুপ্লিকেট যেটা ওটার উপর যদি একটু শুধু দেন, দেওয়ার পরে চার থেকে পাঁচটা ডলা দিয়ে নিচেই আপনারা নিচে উঁচু করবেন, দেখবেন যে পানি নিচেই চলে গেছে। Waterproof bedsheet, waterproof bedsheet, waterproof bedsheet, টাকা ছাড়া ওয়াটারপ্রুফ বেডশীট পৌঁছে যাবে আপনার বাসায়। তো ওয়াটারপ্রুফ বেডশীটের ভিতরে আমাদের কাছে পাঁচ থেকে ছয়টা কালার আছে। তো কালারগুলো আমাদেরকে একে একে দেখাই দেওয়া হচ্ছে। তিনটা সাইজ আছে, তিনটা সাইজের দাম আলাদা, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। আপনাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে। যদি বলেন যে ডেলিভারি চার্জ আমরা হাতে পেয়ে দিব, সেটাও দিতে পারবেন। প্রোডাক্টটা আপনারা ডেলিভারি চার্জ ছাড়া নিচ্ছেন মানে এরকম না যে আপনারা প্রোডাক্টটা চেক করতে পারবেন না। প্রোডাক্টটা হাতে পেয়ে আমাদের মতো পানি ঢেলে চেক করে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টের টাকা এবং ডেলিভারি চার্জ একবারে দিয়ে দিবেন। তো আমাদের কাছে যে কালারগুলো আছে আমরা একে একে দেখাই দিচ্ছি। আপনাদের খুবই সময় স্বল্পতা, যার জন্য আমরা ভিডিওটা ছোটো ছোটো করে পাবলিশ করে থাকি। আমাদের চ্যানেলে কিন্তু ওয়াটারপ্রুফ বেডশীটের অনেক ভিডিও পাবেন, এখানে ঢুকলে আপনারা আসল নকল নিজেরাই চিনে কিনতে পারবেন। আমাদের কাছ থেকে আসলটা আমরা বিক্রি করি শুধু এরকম বলতেছি না, আপনারা যেখান থেকেই প্রোডাক্ট কেনেন আমরা যেভাবে দেখাই দিব এভাবে যদি চিনে কিনতে পারেন অবশ্যই আপনি লাভবান হবেন। তবে পলেস্টারের কাপড় এবং ছাতার কাপড় থেকে অবশ্যই বিরত থাকবেন। সব সবসময় মখমল টাইপের নরম কাপড়গুলো নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই ইনশাল্লাহ আপনারা জিতবেন। কারণ আপনার কষ্টে অর্জিত টাকা দিয়ে আপনার বৃদ্ধ পিতামাতা এবং সন্তানের সুরক্ষায় এটা নিচ্ছেন। আজ দীর্ঘদিন তিন বছর যাবত আপনাদের সাথে আছি। আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা আমাদেরকে ভালোবাসা দিয়ে পর্যন্ত আনছে। তো অবশ্যই লাগলে বলবেন। আল্লাহ হাফেজ।